আমাদের কর্মীদেরকে কিভাবে জোর করে তোলা হচ্ছে, কিসের উদ্দেশ্য? মানুষের জীবনেরা শেষ করছে, আমাদের মেয়েদের মানিজ্যত নেই, সম্মান নেই। মুখ্যমন্ত্রী বলছেন রাত্রিবেলা 8টার পর মহিলাদের বেরোনো উচিত নয়, এখন প্রিজন ভ্যানে তোলা হচ্ছে আমাদের কার্যকর্তাদের। মুখ্যমন্ত্রী বিফল, তার আর বাঁচবার রাস্তা নেই, তাই এ সমস্ত নাটক শুরু করেছেন।
কেন, কিসের জন্য?
পুলিশের ঘরে তো মা বোন রয়েছে, রাত 8টার পর পুলিশের মেয়েকে, পুলিশের বোনকে যদি কেউ টানে তখন পুলিশ কি করবে? এই পুলিশের মা বোনেদের যদি এই মমতার ক্রিমিনাল যদি টানে তখন পুলিশ কি করবে? এই দিদি উত্তর দিতে পারবেন? ট্রান্সফারের ভয়তে এগুলো করছে।
রীতিমতো টেনে হিঁচড়ে দ্বিতীয় কর সহ অন্যান্য যে পার্টির ক্যাডার তাদেরকে চুলের মুঠি ধরে টেনে নিয়ে যাচ্ছেন।
এরা সব চোর, এই যে শান্তিনিকেতনের মাইনে।